হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে BD Property Official এ স্বাগত। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছে আমি সোহেল। এই মুহূর্তে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, যে বাড়িটি, এটি হচ্ছে গাজীপুর হারিকেন। আপনারা যারা গাজীপুর হারিকেন চিনেন না তাদের উদ্দেশ্যে বলছি, বোর্ডবাজার থেকে 1-1.5 কিলোমিটার সামনেই হচ্ছে হারিকেন। আপনি হারিকেন যে মেন ঢাকা ময়মনসিংহ যে হাইওয়েটি আছে, হাইওয়ে থেকে এখানে 5 মিনিট লাগবে হাঁটা পায়ে আসতে। এই হচ্ছে আপনার বারান্দা, খুব সুন্দর বারান্দা আছে। 4টা ওয়াশরুম দেখতে পাচ্ছেন, মোট 6টি চুলা আছে। আপনাদের আমি দেখাচ্ছি, এই দোতলা কমপ্লিট করা বাড়ি, উপরে নিচে মোট হচ্ছে আপনার 14টি করে 28টি রুম আছে। এই হচ্ছে গলি, দুই পাশে 7টি 7টি করে মোট 14টি রুম আছে। এটা দোতলা ফাউন্ডেশন করাই, এর উপরে করতে পারবেন না, করলে ভেঙে করতে হবে। নিচতলায় যাচ্ছি, নিচতলাটাও আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন কি উপরে নিচে একরকমই, 7টি 7টি 14টি করে রুম, দোতলায়ও 14টি, নিচতলায়ও 14টি, মোট 28টি রুম। 6টি, এখানেও 6টি চুলা আছে দেখতে পাচ্ছেন। ওয়াশরুম 4টি, বাইরে থেকে লোকটা দেখতে পাচ্ছেন। রাস্তা থেকে আপনার যে পাকা রাস্তা, 30 ফিট রাস্তা থেকে একটু ভেতরে ঢুকতে হয়। এই যে এখান থেকে দাঁড়ালে রাস্তাটি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আপনার বিল্ডিংটি। তো এবার প্রাইজের ব্যাপারে কথা বলা যাক। এই বিল্ডিংটি যদি নিতে চান সেক্ষেত্রে, ও তার আগে বলে রাখি, এখান থেকে মোট আপনার 75-78 হাজার টাকা ভাড়া ওঠে। 28টি রুম থেকে 78,000 টাকা ভাড়া ওঠে। সুপ্রিয় দর্শক, এবার প্রাইজের ব্যাপারে কথা বলা যাক। এই বাড়িটি যদি নিতে চান সেক্ষেত্রে আপনাকে দিতে হবে 1,80,00,000 টাকা। মোস্ট ফিক্সড, হয়তো অল্প কিছু অনার করা যেতে পারে। তো বন্ধুরা, যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। BD Property Official এর সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনি আপনার প্লট, ফ্ল্যাট কিংবা রেডি বাড়ি বাই অথবা সেল করতে চাইলে যোগাযোগ করতে পারেন BD Property Official এর সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।